আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলো রেগুলারের মতো আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো কীরকম দাঁড়া বিড়ালটা পায়ে পায়ে জড়াচ্ছে, দেখো ঝাড়ু লাগাতে দিচ্ছে না। চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আশা করছি তোমাদের ঘরে ভালো লাগবে। লাইক করবে, কমেন্ট করবে, কেমন লাগছে জানাবে কমেন্টের মাধ্যমে। চলো আমার ঝাড়ু লাগানো তো হয়ে গেল। এবারে আমি এখানে থালা বাসনগুলো ধুয়ে নিই। রোজের রেগুলার কাজ এগুলো করতেই হবে। চলো আমি আমার সংসারের কাজগুলো সকাল থেকে কীভাবে গুছিয়ে নিই সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে। আজকে সকাল থেকে অনেক কাজ গুছন গাছান করার, যেহেতু আমরা একটু বেড়াতে যাব তোমাদের ঘরে বলেইছিলাম কিছুদিন পর, তোমরা ভিডিও দেখতে থাকো জানতে পারবে। সেই জন্য আজকে একটু কাজের চাপটা বেশি আছে। চলো কদিন তোমাদের ঘরে ভিডিও দিতে পারিনি বলো। আমার থালা বাসন মাজা হয়ে গেল। চলো এবার আমি তোমাদের ঘরে আমার ব্যালকনিটা একটু শেয়ার করি। চলো গাছে একটু পানি দিতে হবে, দিয়ে নিই। এগুলো আমার সকালের সকালের রেগুলার কাজ।
আমরা যে বেড়াতে যাব বলেছিলাম, আমরা বেড়াতে যাব রাজস্থানে। আজকে গুছন গাছন সব করতে হবে, যেহেতু কাল সকালেই আমাদের বেরোতে হবে। এখানে একটু সুরা চালিয়ে দিয়েছি। চলো আমি সুরা চালিয়ে দিয়ে চলে এলাম একটু নাস্তা বানাতে। সকালে নাস্তা হবে পরোটা আর চা, এটাই আমাদের সকালের নাস্তা। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর আমরা যে বেড়াতে যাব বলেছিলাম, সেটা আমরা যাচ্ছি রাজস্থান। সেখানে থাকে আমার বড় আপারা, বড় আপা বুনায় থাকে, ওনাদের কাছে আমরা বেড়াতে যাচ্ছি। তোমরা ভিডিওটা রেগুলার দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমার নাস্তা বানানো হয়ে গেল, নাস্তা করাও হয়ে গেছে। চলো কালকে দেখ দুটো কদবেল কিনেছিলাম, সেগুলো একটু দেখি ফাটিয়ে ভালো আছে কিনা খারাপ আছে, একটু মাখিয়ে নেবো। কদবেল মাখা কে কে ভালোবাসো খেতে কমেন্টে জানিও। অনেক দিন পর কদবেলটা পেলাম জানো, সে কবে দেশে খেয়েছি কোনো মনেই নেই। সেরকম খাটা এমনি খেতে ভালো লাগে না। কদবেল দেখতে পেলাম, চলে গেলি এলাম। দেখো একটা পুরো খারাপ, এই একটাই ভালো। চলো একটু আমি মাখিয়ে নিই, তোমরা দেখো। চলো সব রকম মশলা দিয়ে দিলাম, দিয়ে এইটুকুন বেরিয়েছে ওটা মাখিয়ে নিলাম, খেয়ে নিই। চলো কে কে কদবেল মাখা খেতে চাও, এরম ভালোবাসো একটু কমেন্টে লিখে জানিও। দেখো আমাদের কিউট বিল্লিটা দেখো কিরম শুয়ে আছে।
আমার পায়ের কাছে এসে সব সময় শুয়ে থাকবে। আমি রান্না করছি, সেখানে এসে শুয়ে আছে। চলো একটু আমি একটু ফল খেয়ে নিই। চলো একটু সন্ধ্যাবেলায় একটু মুড়ি মাখাচ্ছি। আমাদের এইটা সন্ধ্যাবেলার নাস্তা হচ্ছে। চপ চপ নিয়ে এসেছিলো তোমাদের দাদা, একটু চপ মুড়ি মাখানো হচ্ছে। খুবই টেস্টি খেতে লাগে। যারা যারা খাও কমেন্টে জানিও কেমন লাগে চপ মুড়ি মাখানো। দেখো আমার বিল্লুটা কিরকম বসে আছে, আমরা চপ মুড়ি মাখানো খাচ্ছি। ও আর বিল্লির জন্য এই খেলনাটা কিনা হয়েছে, কত সুন্দর খেলাচ্ছে দেখো। কাকে কাকে আমাদের এই কিউট বিল্লিটাকে ভালো লাগে কমেন্টে জানিও। আর সকলের জন্য দোয়া করো যেন সকলে ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমাদের ঘরে যদি ভিডিওর কিছু অংশ ভালো লেগে থাকে কমেন্টে জানিও, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও পাবে, দেখতে থাকবে। চলো, আমার গাছে পুঁই শাক হয়েছিল, এটা গাছের পুঁই শাক আজকে রান্না করব, কেটে নিয়েছি। আজকে পুঁই শাক দিয়ে গোশ দিয়ে আলু দিয়ে হবে, কোনো সার মশলা দেওয়া নেই, পুরো অরিজিনাল একদম, কোনো বিনা সার মশলার পুঁই শাক। চলো আমি এবারে সবজি বেছে রান্না চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। গোশ দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে একটু কুমড়ো দিয়ে দিয়েছি, আরও টেস্টটা যাতে বেড়ে যায়। আমাদের এই কিউট বিল্লিটা চলে যাবে জানো। আমরা পেয়ে দেখো গুছন গাছান করে নিয়েছি, আমরা যাব রাজস্থান বেড়াতে, সেই জন্য আমাদের এখন গুছন গাছান চলছে, ব্যাগ প্যাক করা হচ্ছে।
রাজস্থান যাব। আমার সব গোছান গাছান হয়ে গেল, ব্যাগ প্যাক করা হয়ে গেল। রাজস্থানে আমার বড় আপারা থাকে, ওনাদের বাড়ি যাব। চলো আমি প্যাক করে নিই, তোমরা দেখতে থাকো। আর কিছুক্ষণ পরেই আমরা বেরোবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। চলো তোমরা এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমার আমাদের সাথে থেকো এবং তোমরা দেখতে পাবে রাজস্থানের পুরো ভিডিও। চলো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। চলো দেখতে থাকো, সাথে থাকো। চলো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে গেছি দেখতেই পেলে।
ট্রেনের জন্য।
চলো এবার বেরিয়ে পড়ি আমরা, যেহেতু ট্রেনে করে যাব। চলো তোমাদের ঘরের স্টেশনটাও দেখাচ্ছি কানপুরের, এবং আমরা ট্রেনে যখন বসবো তখনও তোমাদের ঘরে একটু ভিডিও শেয়ার করে দেবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো আমরা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম, তালা লাগিয়ে দিয়েছি। চলো নিচে সবাই ওয়েট করছে আমার জন্য।
এখানে পানি পড়ছে।
এটা কাজ করছি কেন? তরকারি আছে তো, এই তো এখানটা রাখ না পানি তো,
আমার আমার পায়ের উপর সব ছেড়ে দিত, আমি তো ফোন বের করবো, ওটিপি দেবো ওকে।
এখানটা দে।
চলো কানপুর স্টেশন এসে গেছি। দেখো এটা কানপুর স্টেশন, এখানে আমাদের এখানে নামিয়ে দিয়েছে, আমরা যাব ওই পারে। চলো স্টেশনের মধ্যে আমরা এসেও গেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম রোদ স্টেশনের মধ্যে। এখন ওয়েট করছি ট্রেন আসেনি বলে, ট্রেন এসে গেলে উঠে যাবো। এখন ওয়েট করছি এখানে। দেখো মেয়েটাকে পেরেশান করছি। এই আমাদের ট্রেন এসেও গেছে।
চলো আমরা ট্রেনের মধ্যে ঢুকে পড়লাম। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওগুলো দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। এখানেই আমি এন্ড করলাম। চলো তোমাদের সাথে দেখা হবে Rajasthan. Bye Kanpur, go to Rajasthan.